রহমান রহিম। ফারহান গ্লাস অ্যান্ড টাইল কাজ। আজকে আমরা কাজ করেছি 17 নং লক্ষ্মীপুর জেলা, 17 নং ভবানীপুর ইউনিয়ন। আপনার দুটো ব্যালকনি কাজ করেছি আমরা। এই ব্যালকনিগুলো আমরা ইউজ করেছি রিয়েল কোম্পানি এসএস মাল দিয়ে এবং এই ব্যালকনিগুলো আমরা 1.2 mm thickness দিয়ে ব্যালকনি বানিয়েছি। আসো, একটু কাছে আসো। এই ব্যালকনিগুলো আমরা 3 4 3 4 বক্স দিয়ে এবং 3 4 5 দিয়ে ইউজ করেছি। আর এই যে এই ধানগুলো আমরা ইউজ করেছি আপনার হাফ ইঞ্চি পাইপ দিয়ে এবং আমরা এখানে একটা 6 ইঞ্চি একটা রিং বল ইউজ করেছি, যেন ডিজাইনের ক্যাটাগরিটা যেন অনেক সুন্দর দেখা যায়। এবং আমরা এখানে গোল্ডেন কালার বলগুলো ইউজ করেছি, যেন ব্যালকনিটা অনেক সুন্দর এবং অনেক ফুটে উঠছে। একটু কাছে এসে দেখাও, এই বলগুলো একটু দেখাও, এই যে এই ইয়েটা দেখাও এবং এই বর্ডারটা একটু দেখাও। আপনারা চাইলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং আমরা কত টাকা স্কোয়ার ফিটের কাজগুলো করেছি, আপনারা চাইলে সারা বাংলাদেশে আমাদের দিয়ে এই কাজগুলো করে নিতে পারবেন। এবং আমরা এখানে আর একটা ব্যালকনি ইউজ করেছি, এদিকে আসো, দেখাও, ঠিক আছে, ঠিক আছে। এই যে আরেকটা ব্যালকনি আপনারা দেখেন, এই যে এই ব্যালকনিটা সেম সেম ক্যাটাগরি এবং সেম ডিজাইনের সেম মাল দিয়ে আমরা কাজ করেছি। আপনারা চাইলে এই কাজগুলো আমাদের দিয়ে করে নেন এবং চাইলে আমাদের সাথে হোয়াটসঅ্যাপ অথবা এই মুহূর্তে যোগাযোগ করতে পারেন। আসসালামু আলাইকুম।